আসসালামু আলাইকুম সবাই কেমন আছো আলহামদুলিল্লাহ ভালো আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে আসলে পাঠিয়েছেন খুব অল্প সময়ের জন্য ঠিক না আমার কথা প্রশ্ন বোঝা যায় আমাদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন দুনিয়াতে খুবই অল্প সময়ের জন্য এই অল্প সময়ের মধ্যে আমাদের অনেকগুলো কাজ আছে আছে কি নাই বলো আমরা গড় আয়ু আমাদের মনে করো যে ফিফটি থেকে সিক্সটি বা সেভেন্টি ইয়ার্স এখন তো মানুষ ষাট সত্তর বছরও অনেকেই টিকে না চলে যাচ্ছে দুনিয়া থেকে যাচ্ছে কি না এই যে সকলেই তার আগে দুনিয়া থেকে চলে যাচ্ছে তো এই যে চলে যাওয়াটা এটার কিন্তু যিনি আমাদের সৃষ্টিকর্তা যিনি আমাদের মালিক তিনি হলেন আমাদের আল্লাহ তাআলা এই দুনিয়াতে আমরা নিজেও এরকমভাবে বীরের মতো বাঁচি এবং একজন সাহাবা মতো বাঁচি একজন ভালো রলির মতো বাঁচি অথবা কীর্তিমাম কিছু লোক আছে দুনিয়াতে যারা অনেক ভালো ভালো কাজ করে গেছেন তাদের কথা তাদের কাজ এখনও দুনিয়ার মধ্যে পড়ে আছে আছে কি আছে না বলো যেমন এই ফ্যানটা যিনি বানিয়েছেন উনি কি এখন বেঁচে আছেন বলো কথা বলো ঠিক অনুরূপভাবে এই দুনিয়াতে চলতে গেলে আমাদের অনেক কিছুর প্রয়োজন হয় আর এই প্রয়োজনটা যদি আমি এরকম আমার যিনি মালিক আল্লাহ তালা তার বাতানো যে ক্যাটালগ আছে কোরআন এবং আল্লাহ তালা রসুল সাল্লাহ আলি সাল্লাম যিনি আমাদের নবী এই নবী এই দুই জিনিসকে যদি আমরা এই দুনিয়াতে আঁকড়ে ধরি তাহলে কিন্তু এই অনুযায়ী যদি আমরা তার প্রধান অনুসরণ করি তাহলে কিন্তু আমাদের ইহ জগত ভালো হবে এবং মরার পরে যে একটি লম্বা হায়াত আমাদের আসতেছে এটাও কিন্তু আমাদের সুন্দর হবে এই যুগে যুগে নবীদেরকে আল্লাহ তালা দুনিয়াতে পাঠিয়েছিলেন পথ ভোলা মানুষকে পথের সন্ধান দেওয়ার জন্য পথ হারা মানুষকে পথের সন্ধান দেওয়ার জন্য নবীরা আসছিলেন যে আল্লাহ তাল্লাহ সঙ্গে যেন একটা সুন্দর সম্পর্ক হয়ে যায় ঠিক কি ঠিক না সাইফালদিন বোঝাচ্ছে কথা এই জন্য আমরা এই দুই জিনিস কোরআন মাজিদ এবং আমাদের যে রসুলের যে সন্না আছে এই দুইটা জিনিস যদি আমরা আঁকড়ে ধরি তাহলে ইহজগতের সুখ পাবো শান্তি পাবো আল্লাহ তালা আমাদেরকে হায়াতেন তৈবা পবিত্র একটা জিন্দিগি দান করবেন মরার পরেও যে একটা জিন্দিগি আছে কবরের জগৎ এই কবরের জগৎ যে এটাও কিন্তু একটা জগৎ জানো কি তোমরা কবরের জগৎ কিন্তু একটা অনেক বড় জগৎ এটাকে বলা হয় আরবিতে আলমে বারজাক কি বলে বলো তো আলমে বারজাক কি কবরের জিন্দিগি কবরের জিন্দিগির ব্যাপারে একটা হাদিস আমি পেয়ে পড়েছি যে ব্যক্তি দুনিয়াতে সবচেয়ে শেষে মারা যায় যে ব্যক্তি দুনিয়াতে সবচেয়ে শেষে মারা যায় তাকেও কমপক্ষে চল্লিশ হাজার বছর তাকে কবরে থাকতে হবে কত হাজার বছর চল্লিশ হাজার বছর কবরে থাকতে হবে তাহলে কত লম্বা জিন্দগি বলো এই চল্লিশ হাজার জিন্দগি যদি আমরা কাটাতে চাই তাহলে কি এখানে ওখানে এই দুনিয়াতে বেঁচে পাঠাতে হবে এই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থা কি করতে হবে বলো ওই কবরের জিন্দিগি আমল পাঠাতে হবে সেই আমল গুলো একটু বলবো আমার প্রতিদিন নামাজের আমল কবরে পাঠাতে হবে প্রতিদিন আমার এরকম কোরআন তেলতের আমল কবরে পাঠাতে হবে প্রতিদিন এরকম কিছু না কিছু পাঁচ টাকা দশ টাকা দান করে আমার পরজগতের জন্য পাঠাতে হবে প্রতিদিন আমাকে এরকম ভাবে তাহাজিদের নামাজ দুই টাকা চার টাকা যাই হোক গভীরাতে যে নামাজ এটা আমাকে পড়তে হবে বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে আমাদের ওস্তাদ জি তারপরে মাদ্রাসার যারা হজুর আছেন ওলামা কেরাম আছেন সম্মানিত ব্যক্তিত্ব তাদেরকে সম্মান করতে হবে আলেমদেরকে তাজিম করতে হবে মানে রেসপেক্ট করতে হবে তারপরে আমাদের যারা স্কুল স্কুলে পড়ান হাই স্কুলে পড়ান কলেজে পড়ান এই ইউনিভার্সিটিতে পড়ান তারা আমাদের শিক্ষক তারা আমাদেরকে অক্ষ দান করেছেন শুধু না তারা আমাদেরকে জ্ঞান দেখিয়েছেন জ্ঞান দান করেছেন এবং দুনিয়ার জিন্দগিটা কি করে সুন্দরভাবে চলা যায় এই জিন্দিগিটা সুন্দরভাবে চলার জন্য তারা আমাদেরকে যেই যেই পথ আমাদেরকে অবলম্বন করতে বলেছেন তারা আমাদের তারা আমাদের কত কাছের মানুষ তারা আমাদের সুন্দর জিন্দিগি চলার জন্য তারা যে সুন্দর সুন্দর দিক নির্দেশনা দিয়েছেন তাদেরকে আমরা সম্মান করব হাদিসা পাকের মধ্যে আসছে যারা ছোটোদেরকে স্নেহ করে না বড়দেরকে সম্মান করে না এবং আলেমদেরকে তাজিম করে না আল্লাহ নবী বলছেন তারা আমার উন্মতের মধ্যে নয় তাহলে আমরা যদি নবীর এই উনি তো একজন গ্রেট ম্যান তাই না মহান ব্যক্তিত্ব তো এই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কোনো কিছুই সৃষ্টি করতেন না সেই নবীর হাদিস যে বাণী বাণী আমাদেরকে মানতে হবে সেটা কি যে আমাদের ছোটদেরকে স্নেহ করতে হবে আমি শিক্ষক হিসেবে তোমাদেরকে আমি যেমন রাগও করি আবার কিন্তু তোমাদেরকে শাসনও করি আবার কি কি করি স্নেহ করি কি করি না স্নেহ করতে হবে তাহলে তোমাদেরকে আমরা স্নেহ করলে তোমরাও শিখবা স্যার আমাদেরকে স্নেহ করেন আদর করেন এটা নবী করেছেন তারপর বড়দেরকে সম্মান করবেন আমি তোমাদেরকে অনেক সময় সালামের কথা বলি শিখাচ্ছি তোমাদেরকে যে করতে হয় তোমার যারা সিনিয়র আছে তাদেরকে তুমি সবসময় সেলুট জানাবা সালাম করবা তাদের সঙ্গে নম্র ভাষায় কথা বলবা যেমন হাদিসা আছে মা বাবার সঙ্গে তুমি নম্রভাবে কথা বলো এবং শুধু তাই না তাদের মাথা উঁচু করে তাদের সঙ্গে কথা বলবে না কেননা মা অনেক কষ্ট করেছেন আমাদের জন্য মায়ের ব্যাপারে একটা হাদিসও আসছে যে আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লামকে একবার বললেন যে ইয়া রসুল আল্লাহ কথা কম বেশি হতে পারে যে খেদমত করব কার বলছে মায়ের বলছে ইয়া রসুল্লাহ এরপরে কার খেদমত করব বলছে মায়ের বলছে এরপরে কার খেদমত করব বলে মায়ের চতুর্থ বারের বেলায় বলছে বাবার তাহলে তিনবার মাকে সম্মান করার জন্য বলছে আল্লাহ নবী এখানে কত বড় উনি ইমফাসাইজ দিয়েছেন উনি গুরুত্ব দিয়েছেন যে মায়ের অবদান কত বেশি সন্তানের জন্য কি ঠিকই ঠিক না বলো আমার তোমার আমার মা এরকম ভাবে আমরা যখন ছোট ছিলাম শূন্য থেকে দুই বছর পর্যন্ত মাকে আমি কি পরিমাণ কষ্ট দিয়েছি বা এখানে পেশাব করে দিয়েছি আমি কিন্তু সেটা জানি না আমি কিন্তু অন্যের দিকে বুঝতে পারি ঠিকই ঠিক না বলো এই জন্য মাকে কখনো তোমরা মা উ সাবধরার জন্য মা না বলে মায়ের খেদমত মায়ের সেবা এটা মায়ের অধিকার মায়ের হক বাবার অধিকার বাবার হক আছে বাবা অনেক কষ্ট করে ক্লান্তি পরিশ্রম করে আমাদের পরিবারের খরচ যোগান তাদেরও তারা আনবো তাহলে আল্লাহ আমাদের দুনিয়ার জিন্দগিতে আমাদেরকে সুন্দরভাবে চালাবেন এবং পরকালে আমাদেরকে ইজ্জতের সম্মানে আসেন করবেন তোমরা করবা তো ইনশাল্লাহ ওস্তাদদের সঙ্গে ভালো ব্যবহার করবা তো বড়দের সম্মান ইনশাল্লাহ করবা তো এবং পিতা মাতা যেন কষ্ট না বা এরকম কাজ করবা ভালো কাজ যতক্ষণ করতে পারে ততক্ষণ বাবা আমার কথা আমি মানতেই থাকবো। শরিয়ত বিরোধী কোন কাজ শরিয়ত বুঝো শরিয়ত হলো ইসলাম দুনিয়ার जिंदगी সুন্দরভাবে চালানোর জন্য আল্লাহ তাআলা যে নির্দেশনা দিয়েছেন নবী যেই নির্দেশনা দিয়েছেন এই দুইটার বাইরে যদি আমার আল্লাহ এবং আমাদের মানে মা বাবা যদি আমাকে চলতে বলেন তাহলে শোনা যাবে না কেন না মাকে ভালোবাসতে হবে এটা হাদিসের কথা আল্লাহ আল্লাহর কথা এটা ঠিক আছে কিন্তু যিনি আমাকে সৃষ্টি করেছেন যিনি আমাকে পয়দা করেছেন যিনি আমাকে সুন্দর একটা মাথা দিয়েছেন আমাকে সুস্থ রেখেছেন দুইটা চোখ দিয়েছেন দুটো হাত দিয়েছেন দুটা পা দিয়েছেন কি দেয় নাই আমাকে সুন্দর দুটা ঠোঁট দিয়েছেন এরকম ভাবে আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ কে দিয়েছেন বলো কথা বলো কথা তো বলতেছে না তাহলে মানে বুঝে পাচ্ছেন আমার কথা কে দিয়েছেন এমনি এমনি হয়নি ফ্যান এমনি এমনি চলতেছে না কোন একটা চালাচ্ছে ঠিক না ঠিক এরকম আমাদের শরীরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে করেছেন আল্লাহ আর আল্লাহান এর বাংলা হলো আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে কি বলছে আল্লাহ বলো আমার কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করবে তার মানে কোন নিয়ামতকেই অস্বীকার করা যাবে না এই যে গাছপালা তরুণতা হাঁস মুরগি গরু ছাগল জিন ইনসান সব সব বানাইছেন আল্লাহ তালা কার জন্য বলো আমাদের জন্য বানাইছেন আল্লাহ তালা কোরআনে বলছেন। লাকদ খলাকনা আল ইনসানা ফী আহসানি তাকভীম আমি মানুষকে সব চাইতে সুন্দর করে বানিয়েছি কালো বানাইলেও আল্লাহ সুন্দর করে বানিয়েছেন শ্যামলা বানাইলেও আল্লাহ সুন্দর করে বানিয়েছেন ফর্সা বানাইলে লালচো গলা নীলচো গলা কালো বেটে লম্বা মোটা পাতলা যাই বানিয়েছেন আল্লাহ তালা বলছেন আমি মানুষকে সবচাইতে সুন্দর করে বানিয়েছি আল্লাহ তালা আশি হাজারের উপরে সৃষ্টিকে বানিয়েছেন আশি হাজারের মখলুকাতকে বানিয়েছেন এর মধ্যে ম্যান ইজ দ্য বেস্ট ক্রিয়েশন অফ আল্লাহ সুমান তালা অর্থাৎ মানুষ সৃষ্টির মধ্যে সেরা জীব এই সেরা জীবের হিসাব আল্লাহ তালা আমাদেরকে নেবেন তাহলে আমরা ঠিকমতো আমাদের জীবনকে পরিচালিত করবো ইনশাআল্লাহ রোজানা পাশ নামাজ পুরুষ মানুষ আমরা ছেলে যারা আছি আমরা কি করব মসজিদে জামাতে নামাজ পড়বো আল্লাহ নবী বলছেন যারা জামাতে নামাজ পড়ে এক জায়গায় পঁচিশ গুণ সব আরেক জায়গা বলছেন সোহাব মক্কা যদি এক রাখার নামাজ পড়া যায় এক লক্ষ রাকাতের স্বভাব মদিনা যদি এক রাখার নামাজ পড়া যায় এক হাজার গুণ রাকাতের সহাব কথা বুঝতে পারছো এই জন্য লাভ জানবো এবং নিয়ম নিজে আমরা কাম করবো খুব করবো ইনশাআল্লাহ हां তোমরা যদি নিজের ইমান এবং আমল বৃদ্ধি চাও তাহলে তোমরা তবলিগে যাবা তবলিগে তিন দিনের জন্য তোমরা যদি স্কুলে পড়তেছো এই পরিবেশে তোমরা পাও না আমিও এরকম তিন দিনে তিন দিনে তবলিগে যাই তোমরা যদি তবলিগে যাও তাহলে তোমরা দিন শিখতে পারবা যেহেতু আমরা মাদ্রাসায় পড়া সুযোগ পাইনি আমাদের কি আব্বু আম্মু স্কুলে ভর্তি করেছিলেন তবলিগে আমরা তিন দিনে গেলে ওখানে আমরা নামাজ শিখতে পারি প্রমাণ করে যে আমরা সকলে সুন্দরভাবেই হ্যাঁ এবং তোমাদের জীবনটাকে সুন্দরভাবে একটা রুটিন বানাবা রুটিন চব্বিশ ঘন্টা রুটিন যদি তোমরা বানাতে পারো এবং আরিফ এবং এই অনুযায়ী তোমার জীবনকে চালাইতে পারো তাহলে তোমার জিন্দগিটা সুন্দর হবে নিহত আছে তোমাদের ইনশাল্লাহ তো আজকে এই পর্যন্ত শেষ করি তোমরা এই কথাগুলো আমি আবার ফিডব্যাক দিচ্ছি মানে পুনরায় রিপিট করছি যে কথাগুলোর মদ্দা কথা মূল কথা হলো তোমরা তোমাদের শিক্ষককে সম্মান করবে যা বৈধ ভালো জিনিস তোমাদেরকে মানতে বলে তোমরা এটা মানবে বাবা মার কথার বাইরে যাবে না এবং এরকম আল্লাহর বাতানো পথ এবং মত এবং আল্লাহ তালার কুরআন মাজিদ অনুযায়ী চলবো নবীর তরিকা অনুযায়ী চলব রাজক নামাজ আমরা জামাতে চলবো আর কারোর সঙ্গে আমরা খারাপ কথা বলবো না ভালো আচরণ করব খারাপ আচরণ করব না আমাদের নবী জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের যে আখলা ছিল যে ক্যারেক্টার ছিল বলছে ওনার এই ওনাকে ওনাকে বলা হচ্ছে যে কি বলবো কথাটা যে হুসনে আখলার মানে উত্তম ব্যবহার উনি সবসময় করতেন ইহুদির সঙ্গেও তিনি খারাপ ব্যবহার করতেন না হিন্দুর সঙ্গেও করতেন না কারোর সঙ্গে উনি খারাপ ব্যবহার করেন নাই উনি আমাদের সারা পৃথিবীর সমগ্র মানুষের জন্য উত্তম আদর্শ অনুকরণীয় আদর্শ ওনাকে যদি আমরা অনুসরণ অনুকরণ করি আমরা হেদায়ত পেয়ে যাব এবং এই জিন্দগিটা আমরা সুন্দর করে চালাতে পারবো তো আজ এই পর্যন্তই পরবর্তী ভিডিও দেখার জন্য আবার তোমাদের অনুরোধ রইল আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবার কাত